সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করে যাচ্ছেন দ্বিতীয় বর্ষ, দ্বিতীয়বারের মতো শহীদ আবু সাঈদ সুমন পাটোয়ারী স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 এর আজকে মেগা বর্ণাঢ্য ফাইনাল খেলাটি। আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করতেছেন মাঠের মধ্যে লাল রঙের জার্সি পরে সেটি হলো যথারীতি মথুরাপুর স্পোর্টিং ক্লাব এবং তাদের প্রতিপক্ষ দল, যে দলটি এই টুর্নামেন্টে দুর্বার গতিতে খেলে যারা ফাইনাল অব্দি পর্যন্ত চলে এসেছেন সেটি হলো স্কাই ব্লু কালার দলটি, সেটি হলো খোলাহাটি ফুটবল একাদশ। আমরা স্বাগত জানাবো আমাদের অতিথি মঞ্চে যিনি আজকের এই খেলাটি মধ্যমাঠ থেকে যিনি শুভ সূচনা করে আসলেন, আজকের মধ্যমাঠ থেকে শুভ সূচনা করে আসলেন চমৎকার বক্তব্যের মধ্যে দিয়ে, যিনি প্রত্যেকটা মানুষকে আজকের ময়দানে আজকের মাঠে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, প্রত্যেকটা মানুষের যিনি মঙ্গলময় জীবন এবং সুস্বাস্থ্য জীবন কামনা করেছেন, আমাদের প্রিয় লিডার, প্রিয় মানুষ, বিশেষ করে দিনাজপুর ৪ আসনে চিরিরবন্দর এবং খানসামার আমাদের প্রিয় লিডার, আমাদের দুইবারের সাবেক উপজেলা চেয়ারম্যান মহোদয়, আমাদের প্রিয় মানুষ, আমাদের প্রিয় স্যার জনাব আলহাজ আফতাব উদ্দিন মোল্লা মহোদয়, তিনি আমাদের মাঝে বসে আছেন।
ভাই এখান থেকে নামেন।
আমরা অবশ্যই স্বাগত জানাবো আজকের এই অনুষ্ঠানে। আমরা স্বাগত জানাবো আমাদের বিশেষ অতিথি মহোদয়, আমাদের চিরিরবন্দর উপজেলার আমাদের সংগ্রামী সম্মানিত আমি জননেতা মোহাম্মদ রাশিদুল হক, এবং আমরা স্বাগত জানাবো বিশেষ অতিথি মহোদয় জনাব মোজাহিদুল ইসলাম মোল্লা, অফিসার শিক্ষা বোর্ড এবং বিশেষ অতিথি মহোদয়, আরো মঞ্চে যারা বসে আছেন তাদের সকলকেই অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে দর্শক আপনাদেরকে জানিয়ে দেই, আমাদের চিরিরবন্দর থানা টিম, আমাদের পুলিশ ভাইয়েরা তারা আমাদের মাঝে এসেছেন আমাদের এই মাঠের শান্তি শৃঙ্খলার জন্য, যারা অবশ্যই শুধু এই মাঠ না, আমাদের চিরিরবন্দরের বিশেষ করে 12টি ইউনিয়নের, আমাদের 12টি ইউনিয়নের একবার মানুষের নিরাপত্তার জন্য যে মানুষগুলা, যে ভাইয়েরা আমাদের নিরাপত্তার জন্য সর্বাক্ষণিক দিন রাত 24 ঘন্টা মানুষের সেবায় নিয়োজিত থাকেন, তারা কিন্তু আজকে আমাদের মাঠে। আমরা অবশ্যই স্বাগত জানাবো তাদেরকে আমাদের টুর্নামেন্ট কমিটি এবং আমাদের প্রধান অতিথি মহোদয় যিনি রয়েছেন আমাদের প্রিয় লিডার জনাব আলহাজ আফতাবউদ্দিন মোল্লা, পক্ষ থেকে আমাদের চিরিরবন্দর অফিসার পুলিশ টিম যারা রয়েছেন সকলকেই অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে স্বাগত জানাচ্ছি আজকে বিশেষ অতিথি মহোদয় হিসেবে উপস্থিত থাকার কথা আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী বিশেষ করে আমাদের যথারীতি আমাদের মাঝে উপস্থিত থাকার কথা, সেটা অবশ্যই পরবর্তীতে যেহেতু এই টুর্নামেন্টের কর্মকর্তা হাবিবুর রহমান হাবিব বিশেষ করে তেনার সঙ্গে হয়তো বা কথা হয়েছে, তার শেষ মুহূর্তে আসেন নাই, তার মধ্যেই বিশেষ করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন যথারীতি 6 নম্বর অমরপুর ইউনিয়নের আমাদের 6 নম্বর অমরপুর ইউনিয়নের আমাদের প্রিয় মানুষ, বিশেষ করে যিনি 6 নম্বর অমরপুর ইউনিয়ন থাকে, যিনি একটি মডেল ইউনিয়ন জন্য যিনি নিরলসভাবে কাজ করে প্রত্যক্ষ করেছেন কাজী ইকবাল কাজী মহোদয়। সে সাথে আমাদের ইউনিয়নের বিভিন্ন ইউনিয়ন জামাত ইসলামের বিভিন্ন নেতৃবৃন্দ যারা রয়েছেন সকলকে অনেক অনেক সুস্বাগতম।
তোদের হাতে ওয়ারলেস নাই কেন রে? না না, এমনি ওরাই মন খারাপ করলে, ওমারে দলের লোকজন মন খারাপ করলে, আমার মন তো মোয়ার নাম। আজকে নাই, আজ আপনি বাপ, আজ আমি আপনার চিনি না। এমনি সিঁড়ি পড়ছে নাকি তাও দেখো।
আমি দুদলের খেলোয়াড়দেরকে অবশ্যই খেলাটা শুরু করবার জন্য আহ্বান জানাচ্ছি। বিশেষ করে সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের আজকে যে প্যানেলটি রয়েছে মণ্ডলী, যে রেফারি প্যানেলটি রয়েছেন সেই রেফারি প্যানেল সম্পর্কে আপনারা একটু তথ্য জানিয়ে নিয়ে আজকে মতো মাঠ থেকে যিনি খেলাটা পরিচালনা করে যাচ্ছেন আজকে মাঠ থেকে, তার আগেই আমাদের অতিথি মঞ্চে যারা বসে আছেন, অতিথি ব্যতীত ভাইজান মঞ্চটা একটু ফাঁকা করে দিবেন।
এই বলটা লাথি মারে বের করে তো।
আমাদের মঞ্চের যে সিঁড়িটা রয়েছেন, আমাদের টুর্নামেন্ট কমিটির পক্ষে মোস্তাফপুর যুব সমাজের পক্ষে একজন দাঁড়ান। আমাদের লিস্টে অতিথি ব্যতীত মাঠের মধ্যে মঞ্চে কেউ উঠবে না। এবং সম্মানিত দর্শক মন্ডলী, আপনাদের
হ্যাঁ, কখন তো পড়ে যায়।
ভাই, আপনারা মঞ্চের সামনে থেকে সরে যান, আপনারা মঞ্চের সামনে থেকে সরে যান, আপনারা মঞ্চের সামনে থেকে সরে যান। এখানে শুধু প্লেয়াররা বসবে, এখানে শুধু প্লেয়াররা বসবে, আপনারা মঞ্চের সামনে থেকে সরে যান।
সম্মানিত দর্শক মন্ডলী, বলতে বলতে শুরু হয়ে গেল আজকের এই মেগা বর্ণাঢ্য ফাইনাল খেলাটি। প্রথম মাঠ থেকে যিনি আজকের এই খেলাটি লম্বা কিকঅফের মধ্য দিয়ে শুরু করলেন, বিশেষ করে আমাদের দিনাজপুর জেলার মধ্যে শুধু দিনাজপুর না, পার্শ্ববর্তী ঠাকুরগাঁও, পঞ্চগড়, যথারীতি জয়পুরহাট জেলা সহ বেশ কয়েকটি জেলার যিনি বর্তমান সময়ের অন্যতম একজন আলোচিত রেফারি হয়ে গিয়েছেন, আজকে যিনি এসেছেন দিনাজপুর আর থেকে দিনাজপুর জেলার রেফারি অ্যাসোসিয়েশনের অন্যতম সদস্য জনাব ওবায়দুর রহমান এবং সহকারী রেফারির ভূমিকায় রয়েছেন যথারীতি মাঠের পশ্চিম দক্ষিণ প্রান্তে মাঠের দক্ষিণ পশ্চিম প্রান্তের সহকারী রেফারি ভূমিকায় খিদিরপুর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক এবং আমাদের চিরিরবন্দরের এক সময়কার দুর্দান্ত ফুটবলার জনাব হারুনুর রশিদ এবং মাঠের পূর্ব উত্তর প্রান্তে সহকারী রেফারি ভূমিকায় যিনি রয়েছেন চিরিরবন্দর উপজেলা ক্রীড়া সংস্থার অ্যাডহক কমিটির অন্যতম সদস্য জনাব মোস্তাফিজুর রহমান বাবু। ধারাভাষ্য মঞ্চ থেকে আপনাদের আরো একবার স্বাগত জানাচ্ছি। আমি জনাব মোহাম্মদ শামসুল সরকার এবং আমার সহকারী ধারাভাষ্যকার জনাব রুহেল সহ আমাদের এনএসটিভি স্বত্বাধিকারী আমাদের শফিক ভাই এবং আমাদের হেলাল ভাই সহ বিশেষ করে যারা রয়েছেন আমাদের মঞ্চে সকলকে কমিটির পক্ষ থেকে অনেক অংশ করতে জানাচ্ছি। আচ্ছা, মাইক্রোফোনে যারা রয়েছেন, আরেকটি যে কর্টেক্স মাইক রয়েছেন, মাইক্রোফোন ওইটা একটু দিয়ে যান। এটা ব্যাপক সমস্যা, শুধু একটু না, ব্যাপক। আজকে দর্শক, আজকে গোটা একটু আগে যে কথাটি দর্শক সম্পর্কে বললাম, গোটা উত্তরবঙ্গে ফুটবল মাঠের মধ্যে অন্যতম মাঠ আমাদের চিরিরবন্দর উপজেলা ঐতিহ্যবাহী সেই চুপির টাকা মাঠ, যথারীতি প্রথমবারের মতো কন্যাশ্বর লাভ করল।